আমরা এই মুহূর্তে যে বিমানটি দেখতে পাচ্ছি, এই বিমানটি হচ্ছে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। এই এয়ার অ্যাম্বুলেন্সে করে উন্নত চিকিৎসার উদ্দেশ্যে লন্ডনে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম KhaledaZia। এর আগে আমরা দেখেছিলাম তার গুলশানের বাসভবনে শত শত নেতাকর্মীদের শুভেচ্ছা বিনিময় এবং বিমানবন্দরে বেগম খালেদা জিয়াকে বিদায়ী শুভেচ্ছা জানাতে এসেছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ। এর মাঝে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে দীর্ঘ 7 বছর, দীর্ঘ 7 বছর পর দেখা হচ্ছে বেগম খালেদাজিয়া এবং তার জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। বিএনপির সকল নেতাকর্মীদের একটাই প্রত্যাশা, বেগম খালেদাজিয়া সুস্থ হয়ে দেশে ফিরে আসবেন। সকলের এই প্রত্যাশায় বিদায়ী শুভেচ্ছা জানাতে এয়ারপোর্টে নেতাকর্মীদের ঢল নেমেছে।